একটা মানুষ অপরাধ করার পরে তাকে দ্বিতীয়বার আর সুযোগ দেবেন কি না, সেটার জন্য সবার আগে সাতটা প্রশ্ন নিজেকে করুন। তাহলে উত্তর যদি পান, উত্তর ঠিকঠাক পেয়ে গেলে তো ঠিকই আছে, আপনি সুযোগ দিতেই পারেন। তা না হলে আপনার একটু ভাবার প্রয়োজন আছে। নাম্বার ওয়ান, তার কি কথায় কথায় সরি বলার প্রবণতা আছে? না না, সরিটা কিন্তু হতে গেলে, অর্থাৎ দুঃখিত হতে গেলে নিজেকে শোধরানোর প্রয়োজন পড়ে। সে কি সেই রাস্তা দিয়ে হাঁটে, নাকি সরি জাস্ট একটা মুখের কথা, এবং সে জানে ওই কথাটা বললে আপনি গলে জল হয়ে যাবেন, কাজেই সরিটা তার জাস্ট একটা ব্যাপার। তাই যদি হয়ে থাকে ভাবার প্রয়োজন আছে, কারণ সে কিন্তু শোধরায়নি বা সে মন থেকেও আদৌ অনুতপ্ত নয়। সরি বলার মানে হচ্ছে তার খারাপ লেগেছে, সে সেই কাজটা রিপিট করবে না। কিন্তু সেটা যদি সে বারবার করতে থাকে আপনার কাছে সরি বলা সত্ত্বেও, এবং আপনার কষ্ট হচ্ছে জেনেও, তাহলে সেক্ষেত্রে আপনাকে তো একটু কিছু ভাবতে হবে। Number one. Number two, তাকে ক্ষমা করে দেওয়ার পরে আপনার ভিতরে কি এটা মনে হবে যে আমি আবার ঠকে গেলাম, ঠকে যাওয়ার চান্স আছে, বা আমি আবার ভুল করে ফেললাম না তো? যদি এই রকম ব্যাপার থাকে, সংশয় থাকে, তাহলে ভাবুন। নাম্বার থ্রি, তার প্রেজেন্সে আপনার মানসিক শান্তি বিঘ্নিত হচ্ছে, তাকে দেখলে তার উপস্থিতি আপনার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে ভাবুন। তিন হয়ে গেল। চার, তার থাকাতে আপনার selfrespect ধ্বংস হচ্ছে, ভাবার প্রয়োজন আছে। পাঁচ, তার সাথে বসলে, কথা বললে, তার কথাবার্তা শুনলে আপনার কি খুব ক্লান্ত মনে হয়, বিরক্ত লাগে? ভাব এটা ভাবেন যে ওফ আবার শুরু হলো, এবার সমস্ত এনার্জি চলে যাবে। যতটুকু পজিটিভ এনার্জি নিয়ে আপনি ছিলেন, তার সাথে সময় কাটিয়ে আপনার সমস্ত এনার্জি একেবারে শেষ, এবং আপনার এতটাই খারাপ লাগছে, বিরক্ত লাগছে যে মনে হচ্ছে যে ধর বাবা, আর এর সাথে কথা যত কম বলা যায় তত মঙ্গল। তাহলে সেক্ষেত্রে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার আগে ভাবতে হবে আপনাকে। নেক্সট, তার নিজের দেওয়া যে কথাগুলো, তার যে প্রমিসগুলো, সেগুলোর কোনো গুরুত্ব নেই। সে সেগুলো আপনাকে দেওয়া যে কথা, সেগুলো সে রাখার চেষ্টাই করছে না। ইনফ্যাক্ট সে আদৌ ভাবিত নয়, মানে আপনাকে যে কথাগুলো দিচ্ছে সেগুলো ফালতু কথা, বা তার কাছে আপনার কোনো গুরুত্ব নেই, তাই জন্য সে কথা রাখছে না। গুরুত্ব থাকলে অবশ্যই সে প্রমিসগুলো রাখতো। সেরকম হচ্ছে কি? তাহলে ভাবুন। আর লাস্ট যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনাকে সব কিছুর জন্য, ছোটোখাটো যে কোনো জিনিসের জন্য কি বেগিং করতে হচ্ছে বারবার, এটা দাও, এটা দাও, কেন দিচ্ছ না? যদি এই সাতটা জিনিসপত্রর এরকম এরকম থাকে, তাহলে অবশ্যই আপনার একটু ভাবা উচিত যে তাকে দ্বিতীয়বার সুযোগ দেবেন কি না।
নচেত ঠিকই আছে, যদি উত্তরগুলো ঠিক ঠিক পেয়ে যান তো বুঝে যাবেন যে সে আদৌ ক্ষমার যোগ্য কি নয়। কারণ যে কোনো সম্পর্কেই বিশ্বাস, বন্ধুত্ব থাকবে এবং সেই সঙ্গে আত্মসম্মান, selfrespect, মান সম্মান, এগুলো ইম্পর্ট্যান্ট। এইগুলো যদি উড়ে যায় তাহলেই নড়বড় নড়বড় করবে আর সেটা দাঁড়াবে না। ভিতটাই তো নেই, দাঁড়াবে কি? তো এই সাতখানা প্রশ্নের উত্তর আগে পাওয়ার চেষ্টা করুন এবং যেগুলো নিজের কাছেই আপনি পাবেন উত্তরগুলো। ব্যাস, ভালো থাকুন।